মাও সিস্টার হতে চেয়েছিলেন এবং সেটা তিনি হতে পারেননি, কারণ উনি তার মা বাবাকে ছোট বয়সে হারিয়েছেন। যখন ওনার লরেটোর সম্প্রদায় না কোন সম্প্রদায় যেন কলকাতায় গিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যাবে কে, ওই চিন্তাটা তার মধ্যে কাজ করেছে যে আমি সিস্টার হতে পারি না, আমার মেয়েরা যেন হয়। যে আমরা অনেকভাবে প্ল্যান করতে পারি, অনেক পরিকল্পনা, অনেক আমাদের প্রজেক্ট, চিন্তা চেতনা থাকতে পারে, কিন্তু এগুলো সব ভেঙে চুরমার করতে পারে ঈশ্বর। যে কারণেই হোক বা যেভাবে হোক, আমার ভাই বোনদের আবার বুদ্ধি আছে, ওরা প্রত্যেকটা ক্লাসে ভালো করে রেজাল্ট করে, ফলে শিক্ষক শিক্ষিকাদের একটু অনুগ্রহ পায় তারা পড়বার জন্য, নানানটার জন্য। আসলে আমি ফ্যামিলির মধ্যে সবচেয়ে বড় এবং ইমিডিয়েট আমার দেড় বছরের ছোট হলো আমার যে ভাইটা সুশান্ত, বর্তমানে তার ছেলে রাসেল ফাদার হয়েছে, ওই রাসেলের বাবা। তারপরে হলো ডেনিস আলবার্ট, যে বর্তমানে আমেরিকাতে settled. Then sister Helen, Salesian sister. তারপরে আমার একটা বোন আন্না, বিয়ে হয়েছে ফাদার ফাদার অজিতের বড় ভাইয়ের সাথে। তারপরে সিস্টার স্মৃতি, ও ও হলো শান্তিরানীদের সিস্টার হলো। তারপরে ফাদার লেনার্ড বর্তমানে নোয়াখালীতে আছে, চট্টগ্রাম ডাইসিসে গেল। এরপরে হলো বাসনা, সিস্টার বাসনা, সে হলিক্রস সিস্টার হলো। এরপরে জুয়েল, সে এখন দেশের বাইরে আছে। আর সর্বশেষ বুলবুল বা বর্তমানে ফাদার বুলবুল, খ্রিস্ট যোগাযোগ কেন্দ্রের যে পরিচালক, এই দশজন আছে। তো যখন আমি সেমিনারিতে গেলাম তখন আমার ভাই বোনদের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল কে কে এই বড় দাদার মতো হবে। তো দামি তখন সিস্টার হেলেন হেলেন এবং ডেনিসের মধ্যে একটা কম্পিটিশন ছিল যে কে হবে। তো ওদের দুজনকে আমি কুলেপিটে করে মানুষ করেছিলাম। তো ওরা দুজনেই বললো যে আমরা তার মতো হব। তো দুজনেই সেমিনারিতে গেল। তো পরবর্তীতে দেশের স্বাধীনতার কারণে বা দেশ যুদ্ধের কারণে ডেনিসকে চলে আসতে হয়েছে, যদিও সে আসতে চায়নি, তো সে আর হয়নি। তো পরবর্তীতে লেনার্ড গেল, লেনার্ড গিয়েও একটা ধাক্কা খেলো, এক সময় এসে অবলেটে গেল, ওখানে ধাক্কা খেলো। পরবর্তীতে বাইরে কাজ করেও পরীক্ষায় এম এ পরীক্ষা দিয়ে আবার অনেক চেষ্টা চরিত্রের পরে সে চট্টগ্রাম ডাইসিজের অন্তর্ভুক্ত হলো এবং ওই ডাইসিজেই সে ফাদার হলো। তারপরে সেটা স্মৃতি, সে এসএসসি পরীক্ষা অঙ্কের জন্য দুইবার তিনবার বোধহয় ফেল করেছে, কিন্তু পরবর্তীতে সে শান্তিরানীতে যায়, কারণ আমার আগের বোনটা ওর বড়টা আন্না, সে শান্তিরানীতে গিয়ে নানা কাহিনী করে চলে আসে। তবে ওই আমার বোনটার অনেক গুণ ছিল, সেলাই, নাচ, গান, লেখা সব কিছুতে। সিস্টার ওকে রাখতে চাইলে বারবার আমাকে বললো, দেখেন আপনার বোন এত ভালো, কিন্তু যে এরকম একটু অসুবিধা করে তবু আমরা তাকে নিয়ে আসতে বলেন, কিন্তু আর যেতে চাইলো না। তখন আমার বোন সিস্টার স্মৃতি, সরি তখন তো সিস্টার সে বললো যে দিদি যেখান থেকে আসছে, যে সম্প্রদায় থেকে আসছে, আমি সেই সম্প্রদায়েই যাবো। যদিও এখানে তাকে S M R A R N D M এর যথেষ্ট চাহিদা ছিল তার যাওয়ার জন্য, তাকে বলাও হয়েছিল, সে সেটা বাদ দিয়ে শান্তিনিকেতনে গেল। এবং ওখানে গিয়ে ইন্টারমিডিয়েট ফার্স্ট ডিভিশন এবং বিএ গিয়ে প্রাইভেট পড়ে তখনকার সময় সেকেন্ড ডিভিশন পেল। অঙ্কটাই তাকে একটু ডিস্টার্ব করছিল।
তো যাই হোক, পরবর্তীতে এই গেল লেনার্ড গেল, তারপরে বুলবুল গেল, বুলবুল একটা নেই একটানা হয়ে গেল। তো এইভাবে তিনজন ফাদার হলো আর তিনজন সিস্টার হলো। বাসনাও গেল, বাসনারও একটু সমস্যা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে সেটা কাটিয়ে উঠতে পারলো এবং হলো। তো এখন যেটা বলা হয় সেটা বলেছে আমার জ্যাঠাতো ভাই চিত্তদা, এবং সে কথাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সেটি এরকম বলেছে কথাটা যে আমার কাকা রাফায়েল রিবেরু দশটি আজ্ঞা পালন করেছেন, ঈশ্বরের দশ আজ্ঞা, অর্থাৎ দশটি সন্তান। আর আমার কাকিমা জুসফিন উনি মন্ডলীর ছয়টি আজ্ঞা পালন করেছেন, তিনজন ছেলেকে ফাদার দিলেন আর তিনজন কন্যাকে ই দিলেন, সিস্টার দিলেন। তো আমি দেখলাম দারুণ কথা, আমরা তো থিওলজি পড়ি, এত আধ্যাত্মিকতার বিষয় শিখি, ফরমেশনে যাই, এই চিন্তা তো আসে নাই মাথায়। কিন্তু উনি যখন এই কথাটা বললেন, আমি চিন্তা করলাম যে আসলে চিত্তদার মধ্যে কিছু হইলেও, সে যেরকম মানুষই হোক, কিছুটা হইলেও ঐশ্বরিক একটা শক্তি হয়তো কাজ করে, কিন্তু সে কেমন করে এই কথাটা বলছে আমরা কারো মাথায় আসে না। আর ঠিক যে আমি চিন্তা করে দেখলাম পরে যে মনে হয় এটি ঠিক যে আমার বাবা দশ আজ্ঞা পালন করেছেন আর আমার মা মন্ডলীর ছয় আজ্ঞা পালন করেছেন, তিনজন ফাদার তিনজন সিস্টার। তবে এটা করতে অনেক কষ্ট ছিল। ফর্চুনেটলি আমি যথেষ্ট আগে ফাদার হয়ে যাই আশি সনে, তো আমি একটু একটু সাহায্য করতে পারতাম, সেটা সার্বিকভাবে করতে পারতাম। তারপরে তো দেশের বাইরেও যায় পড়াশোনা করতে ফাদার হওয়ার তিন বছরের মাথায়, এবং রেজাল্টও ভালো ছিল। তবে আমি যথেষ্ট সাহায্য পেতাম, পেয়েছি, যেটা আমি নিঃসংকোচেই বলবো চার্চকেও দিয়েছি, পরিবারের উন্নতির জন্য দিয়েছি, ওদের আহ্বানের জন্য সেটা আমি ব্যবহার করেছি। সো that অন্তত কিছুটা যেন সাহায্য হয় ওদের, যতখানি পেরেছি, বেশি পারি নাই কিন্তু তবু দিয়েছি, যাতে কোনোভাবে ওদের ইচ্ছাটা নষ্ট না হয়। তো এইভাবে আর আরেকটা জিনিস হলো যেটা মানে আমার বলা উচিত, যে কারণেই হোক বা যেভাবে হোক, আমার ভাই বোনদের আবার বুদ্ধি আছে, ওরা প্রত্যেকটা ক্লাসে ভালো করে রেজাল্ট করে, ফলে শিক্ষক শিক্ষিকাদের একটু অনুগ্রহ পায় তারা পড়বার জন্য, নানানটার জন্য। কেউ একটা ভাই বোনও কখনো প্রাইভেট পড়েনি, কিন্তু তারা সবাই ভালো মতো পাশ করেছে। যদিও সবাই ক্লাসে প্রথম হতে পারেনি, কিন্তু যথেষ্ট ভালো করেছে। এইভাবে তারা উত্তীর্ণ হয়ে যায়। আর আমার মা সবসময় প্রার্থনা করতেন এবং সবসময় বলতেন, আমার এই সংসারে এত জাঁকজমক, এত সুন্দর বাড়ি, তারপরে এত চাকচিক্য দরকার নাই, বিয়ের দরকার নাই, এটা সবসময় বলতেন। তো যতজন পারো তোমরা ফাদার ফাদার সিস্টার হও। তো এটার কারণ আমি জানি না কি, তবে আমি কিছু রাজ করতে পারলাম, মাও সিস্টার হতে চেয়েছিলেন এবং সেটা তিনি হতে পারেননি, কারণ উনি তার মা বাবাকে ছোট বয়সে হারিয়েছেন। যখন ওনার লরেটোর সম্প্রদায় না কোন সম্প্রদায় যেন কলকাতায় গিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যাবে কে, কেউ নেবার ছিল না, যেহেতু এতিম অরফান হয়ে গেছেন। আমার মাসির বাড়িতে থেকে উনি পড়াশোনা করতেন, তখন আমার বাবার সাথে তার বিয়ে হয়। তো আমার মনে হয় ওই চিন্তাটা তার মধ্যে কাজ করেছে যে আমি সিস্টার হতে পারি না, আমার মেয়েরা যেন হয়। আর ফাদার হওয়ার ইচ্ছাটা মানে ওনার মধ্যে আসছে সম্ভবত তার একটা ভাই ফাদার মনোহর, সরি এখন মনোহর, তখন সেমিনারিতে ছিল, সে ফাদার হতে পারছিল না, অনেক পড়াশোনায় দুর্বল ছিল। তো আমার মনে হয় ওখানেও তিনি ওই উৎসাহটা পেয়েছেন। আর আমি পেয়েছি। আসলে আমাদের বাড়িতে বেশ কয়েকজন কি বলে জড়িত ফাদারদের সাথে, আমার বাবা, তারপর জ্যাঠা, তারা ফাদারদের সঙ্গে অনেক কিছুতে জড়িত ছিলেন। আর আমার জ্যাঠা ফাদার ইলিয়াস ফাদার হয়েছেন। আর সেখানে ফাদার ইলিয়াসের সাথে আর্চবিশপ গাঙ্গুলির একটা বন্ধুত্ব ছিল। আর্চবিশপ গাঙ্গুলি রাঙ্গামাটি গেলে আমাদের বাড়িতে যেতেন, এবং তখন ওনার ওনারই তো দেখতাম ওনার চেহারা যে একটা স্বর্গীয় দূতের মতো। এমনকি আমাদের বাড়িতে ওই নামটা আমাকে রাখা হলো থিওটোনিয়াস ওই গাঙ্গুলির জন্য, যে ওনার ওনার নামটা এত পছন্দ ছিল। আমাদের বাড়িতে যেহেতু যেতেন এই ফাদার ইলিয়াসের মার সঙ্গে দেখা করতে, তখন উনি বললেন যে আমাদের বাড়িতে যখনই প্রথম সন্তানের জন্ম হয় তখন তার নাম রাখবো আমরা থিওটোনিয়াস। এবং গাঙ্গুলি সম্ভবত ফর্টি সিক্সে ফাদার হন, এবং এরপরে ওই ফর্টি সিক্সের পরে আমাদের পুরো বাড়ির মধ্যে আমি হইলাম প্রথম পুরুষ সন্তান, যার জন্য ওই নামটা সৌভাগ্যক্রমে হোক বা সার্কুমস্ট্যান্সিয়ালি হোক ওই নামটা আমাকে দেওয়া হয়। আর সেজন্য ওই ফাদার ইলিয়াসের মামা ঠাকুমা বলতেন তোমাকে গাঙ্গুলির মতো হইতে হবে, তোমাকে ইলিয়াসের মতো হইতে হবে। তো আমি ওইগুলো বুঝতাম না। তো যা হোক, পরবর্তী সময় I think আমি অনেক চেষ্টা করেছি যতখানি আমি জীবনে যাই করে থাকি সেটা তো ঈশ্বর দেখবেন, জনগণ দেখবে, ভালো মন্দ মিলিয়ে মানুষের জীবন। কেন আমার মনে হয় না যে আমি কোনো কিছুতে অত জৌলুসভাবে জীবনযাপন করেছি। চেষ্টা করেছি যতখানি সহজ সরলভাবে চলা যায়। এমনকি নাইনটিন নাইনটিতে আমাকে রোম থেকেও ডাকছিল, এবং নুনসি আমাকে চারবার বলেন যে Father Theo please go to Rome for কি বলে to study diplomacy in Roman academy. তো আমি তিনবারই না করলাম, চতুর্থবার বললাম এটা তো আমার উপর নির্ভর করে না, এটা আর্চ বিশপের উপর নির্ভর করে। তার বিষয় বললেন I can release him. তো দিলেন না বা গেলাম না, ভালোই লাগলো। গেলে কি হতাম জানি না, তবে আমার মনে হয় আমার ব্যক্তিত্বের মধ্যে একটু কি বলে ডিপ্লোমেসি, মানে ডিপ্লোম্যাটিক ওয়েতে কথা বলা বা কাজ করার সেই ইটা নেচারটা আছে। তো সেটা বাদ দিয়ে পরবর্তীতে আমি দেখলাম যে যে কোনো জায়গায় আমি অ্যাডজাস্ট করতে পারি, এটা আমার মনে হলো। আর শেষের দিকে এখন মনে হলো যে মাল্টিকালচারাল ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসছে ওদের জন্য যদি কিছু করতে পারতাম, কিন্তু এখন আর আগের মতো সেই শক্তি, সেই কি বলে শারীরিক বল নাই যে আমি এখন গ্রামে গ্রামে গিয়ে বা ওই গারো অঞ্চলে অথবা অন্য কোনো আদিবাসী এলাকায় গিয়ে করতে পারবো। তো শহরের মধ্যে যদি এরকম থাকে, যেমন তেজগাঁও, আসাদ গেট, মিরপুর, এগুলোতে ওই সুযোগটা আছে, ওরকম কাজ করতে আর কি পছন্দ করি। তো আমার মেন কথাটা হলো যে আমরা কাজ করি ঈশ্বরের ঈশ্বরের গৌরবের জন্য, জনগণ সেটা যেভাবেই হোক। নিশ্চয়ই একটা জিনিস কি পরিষ্কার যে আমরা অনেকভাবে প্ল্যান করতে পারি, অনেক পরিকল্পনা, অনেক আমাদের প্রজেক্ট, চিন্তা চেতনা থাকতে পারে, কিন্তু এগুলো সব ভেঙে চুরমার করতে পারেন ঈশ্বর। ঈশ্বর তার নিজের পথে আমাদেরকে পরিচালিত করেন। তো আমার মনে হয় সেইভাবেই ইচ্ছা অনিচ্ছা দুর্দুলমান অবস্থায় বা এদিক সেদিক যেভাবেই হোক উনি যেভাবে চালিয়েছেন সেভাবে করেছি, ফরমেশনে থেকেছি এবং লম্বা সময় এখানে আর্চবিশপ হাউসে ছিলাম। আর না এমনি তো অনেকেই মনে করতো বা এখনো করে যে ফাদারকে কেন দিল না, এমন এমন কি কিছু কথা আছে। কয় একজন তো বলেই ফেললো, কয় যদি ফাদার বিশপ না হয় তাহলে মরে গিয়ে স্বর্গে গেল শান্তি পাবো না, এই ধরনের কথা আছে। যা হোক, দু এক সময় হয় নাই তা বলবো না, কিন্তু আমি অন্তর থেকে মনে হয় না কখনো ওরকম চিন্তা করেছি যে আমি বিশপ হয়ে কিছু করবো। তবে যে কোনো জায়গায় কাজ করা যায় এবং এটা ঈশ্বরের হাতে, জনগণের হাতে। আর আমি মানে অত ইচ্ছা করিও নাই, কারণ আমি মনে করতাম সবসময় কেন জানি যে আমি মনে হয় এত স্বাস্থ্যবান না, এটা আমার মনে হতো আর কি।